আজকে আপনাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি ভীষণ মজার একটা সবজির রেসিপি। এই সবজি যদি একবার ট্রাই না করেন তবে তো একদম মিসই হয়ে যাবে। চলুন তবে কথা না বাড়িয়ে ঝটপট দেখিয়ে দিই কী করে মজাদার সবজিটা তৈরি করতে হয়। তার জন্য প্রথমেই আমি একটা কড়াইয়ের মধ্যে এখানে কিছু সবজি নিয়ে নিয়েছি। এখানে বেগুন আছে, মিষ্টি কুমড়া আছে, পটল আছে, বরবটি আছে, আলু আছে আর পেঁপে আছে। এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ করে আদা বাটা, 1 চামচ করে রসুন বাটা আর পেঁয়াজ বাটাও দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ। আমি কিন্তু এখানে কোনো ধরনের তেল ইউজ করছি না। প্রথমে এটাকে পানির মধ্যে সেদ্ধ করে নিতে হবে। বাটা মশলাগুলো দেওয়া হয়ে গেলে এবারে গুঁড়া মশলার পালা। দিয়ে দিব হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া এবং জিরার গুঁড়া। সবগুলি দিয়ে দিব 1 চা চামচ করে। সব কিছু দেওয়া হয়ে গেলে কিন্তু এখানে কিছুটা লবণ দিতে হবে, কারণ লবণ ছাড়া তো যে কোনো খাবারই অসম্পূর্ণ। আপনারা কি ওই গল্পটা পড়েছিলেন যেখানে ছোট রাজকুমারী লবণের মতো তার বাবাকে ভালোবেসেছিল? লবণ ছাড়া তো সব কিছুই অসম্পূর্ণ, ঠিক তেমনি এখানে লবণ মাস্ট। এখানে এবারে পানি দিয়ে দিচ্ছি। পানিটা আপনারা আন্দাজ করে দিতে পারেন। এখানে প্রায় 300 থেকে 400 গ্রামের মতন কিন্তু সবজি ছিল। এবারে সব কিছুকে খুব সুন্দরভাবে আমি মিশিয়ে নিচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন আমি কতটুকু ছোটো সাইজ করে এগুলোকে কেটেছি। সবগুলোর সাইজ মোটামুটি সমান রাখা ট্রাই করবেন, তাহলে সেদ্ধ খুব জলদি হয়ে যাবে। এবার এটাকে ঢেকে দিতে হবে আর অপেক্ষা করতে হবে সেদ্ধ হয়ে আসার জন্য। মাঝখানে ঢাকনাটা তুলে দেখে নিলাম কেমন দেখাচ্ছে। আমার কিন্তু এই অবস্থায়ও দেখে বেশ ভালো লাগছে। কালারফুল সবজি খেতেও মজা, দেখতেও ভীষণ সুন্দর। সবজিটা সেদ্ধ হয়ে গেলে এই পর্যায়ে এটাকে বাগার বা জাল দিয়ে দেওয়ার পালা। এবারে একটা কড়াইয়ের মধ্যে কিছুটা তেল দিয়ে দিলাম। সয়াবিন তেল আমি এখানে ইউজ করছি। তেলটার মধ্যে এখানে কিছু পেঁয়াজ কুচি আমি দিয়ে দিচ্ছি। এটাকে বাগার অথবা ফোড়ন যে কোনো নামে রাখতে পারেন। আপনাদের এখানে বাগার বলে না ফোড়ন বলে সেটা আমাকে অবশ্যই জানিয়ে যেতে পারেন। পেঁয়াজগুলোকে ভালোভাবে কিছুক্ষণের জন্য কিন্তু ভেজে নিতে হবে। যত ভালো ভাজা হবে ততই খেতেও মজা হবে। এই বাগারের জন্য কিন্তু অবশ্যই খুব ভালোভাবে পেঁয়াজগুলোকে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। ভালোভাবে ভেজে নেওয়ার পর এই পর্যায়ে কিন্তু আমি এখানে সবজিগুলোকে অ্যাড করে দিব। সিদ্ধ করে রাখা সবজিগুলো এখানে অ্যাড করে দেওয়ার পর কিন্তু একটা সুন্দর ফ্লেভার বের হয়ে যাবে আর খেতেও খুবই মজা হয়। বিশ্বাস করেন এই সবজিটা এত মজা যে একবার না খেলে মিসই হয়ে যাবে। এবারে খুব ভালোভাবে পেঁয়াজের সঙ্গে কিন্তু সবজিগুলোকে মিশিয়ে নিচ্ছি ভালোভাবে। এভাবে কিন্তু কিছুক্ষণ সময় ধরে এই পেঁয়াজের মধ্যে সবজিটাকে ভেজে নিতে হবে। এই সবজিটা সত্যি কথা বলতে খুবই মজার। দেখলেন তো কত ইজি ওয়েতে তৈরি করা যায়। এখানে কিন্তু এবারে কিছু বিলাতি ধনিয়া পাতা কুচি করে কেটে দিয়েছি। ধনিয়া পাতাটা দেওয়ার পর আর 2-3 মিনিট নেড়ে চেড়ে দিলেই তৈরি হয়ে গেল আজকের মজাদার মিক্সড সবজি। আজকের রেসিপিটি কেমন লাগলো কমেন্ট করে জানিয়ে যেতে একদমই ভুলবেন না। ভালো লাগলে লাইক কমেন্টের পাশাপাশি একটা শেয়ারও করে যেতে পারেন। আর রেসিপিটি ট্রাই করলে তো অবশ্যই আমার সঙ্গে শেয়ার করবেন। এর মধ্যে কিন্তু 5 থেকে 6টি কাঁচামরিচও অ্যাড করেছিলাম, সেটা আমি আগে বলতে ভুলে গিয়েছিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর এই মিক্সড সবজিটা কিন্তু পরোটা, রুটি, ভাত, পোলাও সব কিছুর সঙ্গে খেতে বেশ ভালো লাগে।